আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা হ্যাঁ বলো তোমার মনে হচ্ছে না আমি সিরিয়াস তাই না আমার কিছু মনে হচ্ছে না রিজন আমি জাস্ট আপ করতে পারতেছি না তোমার কথাগুলো না আমার আর জাস্ট সহ্য হচ্ছে না এখন সহ্য করতে পারবা না আরছি তুমি যখন থাকবো না তখন বুঝবা অনেক তো হইছে রিজন সবার কতবার বলবা তোর বিশ্বাস হচ্ছে না তাই না আমার বিশ্বাস করে কি যায় আসে আমি সব শেষ করে ফেলবো আমি সত্যি বলতেছি আমি সব কিছু শেষ করে ফেলবো অনেক তো হইলো এক ড্রামা কতবার করবা তুমি কি করবা আমার জানা আছে তোমার এই সিচুয়েশনে মনে হইতেছে আমি ড্রামা করতেছি বিশ্বাস হচ্ছে না তাই না বিশ্বাস হচ্ছে না কথা দিচ্ছি আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁধবা ধরো প্লিজ কেন ঘুরতে প্লিজ কলটা কেন ধরতেছোনা কি প্লিজ মা কাঁদতেছ কেন তুই কেন কাজ করল কেন তুই এমন করলে কি বলতো মা এই যে আমি কি তোমাদের কিছু বলেছে তুমি কিছু জানো ও তো আমায় কিছু বলল না বাবা ওইটা কি করলো এটা কি করলো আঙ্কেল আমরা তো কখনো ভাবতেও পারি নাই ও এমন একটা কাজ কর বাবা কি বলতো সেগুলা মা আর আমি বুঝতেছি না তোমরা কেউ আমার কথার উত্তর কেন দিতেছো না মা কে এই ছেলেটা কে কে এই ছেলেটা বাবা মা কিছু বলতেছো না তুমি আমার ছেলেকে উঠাও মাও আমি আর কিচ্ছু চাই না তোমরা কেউ আমাকে দেখতে পাচ্ছো না আমি এইখানে মা বাবা আমি এইখানে